मिले हो तुम हमको बड़े नसीबों से।
ভাইরে ভাই, শাকিব খানের তাণ্ডব সিনেমায় এমন এক চমক এসেছে যেটা শুনলে আপনি নিজেই বলবেন এটা ইতিহাস করবেই। এবার তাণ্ডব সিনেমার দোলা নামের আইটেম গানে কণ্ঠ দিচ্ছেন বলিউডের সবচেয়ে হিট সিঙ্গার Neha Kakkar.
बारह लड़के साथ घूमे मेरा बॉयफ्रेंड कौन
শুধু গানই না, সেই গানে নাকি কিছু নাচের স্টেপেও দেখা যাবে নেহাকে। নিজেই এক সাক্ষাৎকারে এই খবর ফাঁস করেছেন Neha Kakkar. ভাবা যায় ভাই,
लड़का।
ঢালিউড সিনেমায় বলিউডের হিট মেশিন নেহা কাক্করের গান, এটা যে শুধু একটা গান না, এটা ঢালিউড আর বলিউডের নতুন এক ভাইরাল হিট গান হবে। শাকিব খানের সাথে এমন একটা গান মানেই ভাই তুমুল ভাইরাল কিছু হতে যাচ্ছে। দোলা গানটি নিয়ে ইতিমধ্যেই ভক্তদের মধ্যে টান টান উত্তেজনা। শাকিব ভক্তরা তো বলেই ফেলেছে এটাই হবে ঢালিউডের ইতিহাসের সবচেয়ে কড়া গান।
लैम्बोर्गिनी घुमाई जाने ओ।
যদি Neha Kakkar সত্যি স্ক্রিনে পারফর্ম করেন তাহলে এইটা হবে ঢালিউডের জন্য সবচেয়ে বড় ব্রেকিং মুহূর্ত। তাই বস, এমন একটা গান, এমন একটা কোলাব আপনি মিস করলে লাইফে আফসোস করতেই হবে। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এমন স্পেশাল আপডেট প্রতিদিন পেতে।